দুই হাজার চব্বিশ সালের বাইশে অগস্ট বুরবুড়িয়া বাঁধ ভাঙ্গার ফলে বুড়িচং উপজেলায় যে বন্যা হয়েছে, ওই বন্যায় আমাদের এখানে একটা ঘর ছিল, এই ঘরটা একবারে মালামাল সহ একবারে ভাসিয়ে নিয়ে গেছে বন্যার পানিতে।
উপমহাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সফর সঙ্গীদের মধ্যে অন্যতম শাহ কামাল রহমতুল্লাহ আলাইয়ের বংশধর, উপমহাদেশের বিশিষ্ট অলিকুল সম্রাট সাহেব কেবলায় ফুলতলি আব্দুল লতিফ চৌধুরী সাহেব কেবলায় ফুলতলি রহমতুল্লাহ আলাই এই জমিনে বহুবিধ খেদমত রেখে গিয়েছেন। সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইয়ের বহুবিধ খেদমতের মধ্যে অন্যতম Latifi Hands charity with clarity এই স্লোগানে বাংলাদেশ সহ লন্ডন, আমেরিকা, ইউরোপের বিভিন্ন স্থানে এই লতিফি হ্যান্ডস বিভিন্ন শাখা মাধ্যমে এই চ্যারিটি উইথ ক্লিয়ারিটি এই স্লোগানে কাজ করে আসছে। আজ থেকে তিন চার মাস পূর্বে আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে যেই বন্যার যে প্রখরতা দেখা দিয়েছিল, এতে আমাদের কুমিল্লা জেলাধীন বুড়িচং উপজেলা বুরবুড়িয়া সহ বিভিন্ন অঞ্চল পানিতে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়। তো আজকে আমরা সেই ক্ষতিগ্রস্ত একটি মা তার বসত ভিটাতে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে একটি ঘর পুনর্নির্মাণ কাজ সম্পন্ন করে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের অভিভাবক জনাব শাহিদা আক্তার ইউনু মহোদয়, এবং উপস্থিত আছেন আমাদের থানা অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আজিজুল হক এবং মুক্তিযোদ্ধা ফরিদ আহমদ সহ এবং প্রেস ক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম সহ উপস্থিত। আমরা লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আপনাদের মহামূল্যবান সময় থেকে আমাদের আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনু মহোদয়ের, যে ওনার মাধ্যমে আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে প্রায় একশোটি ঘর নির্মাণের কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে থেকে প্রথম আমাদের কুমিল্লাতে বুড়িচংয়ে প্রায় এগারোটি ঘরের কাজ প্রায় শেষের দিকে এসে উপনীত হয়েছে। এর মধ্যে প্রথম এই ঘরটি আমাদের মা খাদিজা, বিধবা খাদিজা, ওনাকে উপহার হিসাবে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে প্রদান করা হচ্ছে। আমাদের অভিভাবক ইউনু মহোদয়ের হাত থেকে হাতেই এই ঘরটি আমরা আজকে ওনাকে সমর্পণ করব। এই চ্যারিটেবল সংগঠনটি পরিচালনা করছেন আল্লামা সাহেবুল্লাহ ফুলতলির বড় সাহেবজাদা আল্লামা ইমাউদ্দিন চৌধুরী ফুলতলির তত্ত্বাবধানে পরিচালিত লতিফি হ্যান্ডস এই কার্যক্রম পরিচালনা করে আসছে। তো আমি কথা লম্বা করছি না, এই মুহূর্তে সংক্ষেপে অভিমত ব্যক্ত করার জন্য অনুরোধ করছি আমাদের জাগ্রত কলম হিসাবে যাকে আমরা চিনি, আমাদের বুড়িচং প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাংবাদিক খোরশেদ আলম সাহেবকে সংক্ষেপে অভিমত ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Latifi Hands কর্তৃক আজকের এই ঘর উদ্বোধন হচ্ছে। তো আসলে আমরা একবারে স্বল্প একটা ছোট্ট পরিসরে আয়োজন করা হয়েছে এই কারণে যে ঘরগুলা বিভিন্ন জায়গায় দেওয়া, যার কারণে সবাই একসাথে করা হয় নাই। তো এই যাক, আমাকে হুজুরজন বললো যে আমরা এই ঘরগুলা কাজ শেষ করছি, আমরা উদ্বোধন করতে চাই। তা আমি বললাম যে আমাদের উপজেলার দুই নির্বাহী, একজন হইলো আমাদের যিনি যার নিরাপত্তা আমরা বুড়িচংবাসী শান্তিতে ঘুমাই, যদিও উনি রাত্রে ঘুমায় না, হ্যাঁ, আমাদের থানার অফিসার ইনচার্জ আজিজুল হক ভাই। আর একজন হলো যিনি সর্বক্ষণ যে আসলে এই এলাকার মানুষের জন্য কাজ করে যায়, তখন যখনই আমরা অফিসে যাই তখন দিয়ে কোনো না কোনো কাজে উনি ব্যস্ত এবং ফোনেও সার্বক্ষণিক মানুষের কাজকর্ম করে যাচ্ছেন, মানুষের মেহনতি মানুষ, বিশেষ করে সকল মানুষের কাজ করে যাচ্ছেন আমাদের বুড়িচং উপজেলার অভিভাবক। তাই আমি বললাম যে আমি দুইজনের ছাড়া এই ঘর হস্তান্তর হবে না, দুজন লাগবে, তারা নিয়ে আমরা করব। তো ইনশাল্লাহ আমাদের এই মহতি কাজে আমাদের দুজন অভিভাবক এখানে আছে, আরেকজন আমার ভাই, যার কাছ থেকে আমি আসলে সামাজিক কাজের অনুপ্রেরণা পেয়ে পাই এবং যাকে নিয়ে বিভিন্ন সামাজিক কাজ করি, মুক্তিযোদ্ধা ফরিদ ভাই, ওনাকে নিয়ে আমি অনেক সামাজিক কাজ সাথে সম্পৃক্ত। তো ইনশাল্লাহ উনিও আসছে এবং এই বুরবুড়িয়ার মানুষ যারা রয়েছেন, তা আমরা মনে করি যে আমাদের এই কাজগুলা এই শুরু করলাম মাত্র, অবশ্যই আমাদের আরও কাজ অব্যাহত থাকবে। যেমন এই ফুলতলি সারা বাংলা পৃথিবীতেই কাজ করে যাচ্ছে বিভিন্ন দেশে, তো তাদের কাজ অব্যাহত থাকবে। আর সবচেয়ে ভালো লাগলো যে একজন বিধবা মানুষকে আমরা এই ঘরটা দিতে পারছি। তা আশা রাখি যে এই কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ ফুলতলিকে এবং আজকের অতিথি যারা আমাদের এই কাজে সহযোগিতার জন্য এবং অনুপ্রেরণার জন্য উপস্থিত হয়েছেন, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার এবং আমাদের অফিসার ইনচার্জ আজিজুল হক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই ছোট্ট পরিসরে উপস্থিত হওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। ফুলতলি দরবার বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী দরবার। তো এই পর্যায়ে মতামত ব্যক্তের জন্য অনুরোধ করছি এই এলাকার কৃতি সন্তান, আমাদের মাথার তাজ, আমাদের গৌরবের স্থান মুক্তিযোদ্ধারা। তো মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ ফরিদুদ্দিন সাহেবকে সংক্ষেপে মতামত ব্যক্তের জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই দিনে ভয়াবহ যে বন্যা, বন্যার কথা স্মরণ করিয়ে দেয় পুনরায়। তো যাই হোক, অতিথিবৃন্দ দুইজনেই কিন্তু কর্মব্যস্ত। এই কর্মের মধ্যেও যে তারা যে এই ক্ষুদ্র অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করেছেন, তাতে আরও প্রমাণিত হয় যে তারা কর্ম থেকে আরও কর্মস্থায়ী হয়। কারণ কি, তাদের যে কাজটা কিন্তু পুরা একটা উপজেলা নিয়ে, কিন্তু বাট ছোট্ট একটা গ্রামে ছোট্ট একটা অনুষ্ঠানে তারা যে সময়টা দিচ্ছে তার জন্য তাদেরকে কৃতজ্ঞতা জানাই। পক্ষান্তরে ফুলতলি লতিফা হ্যান্ডস যে কার্যক্রমটি করেছে, অবশ্যই আমরা যে দুর্দিনে ছিলাম, আমরা যে কষ্ট করেছি, তা যে তাদের স্মরণে হয়েছে, তার জন্য আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে তারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং উপস্থিত যারা আছে প্রত্যেককেই ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আজ আল্লাহ হাফিজ।
ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে লতিফি হ্যান্ডস মানবতার পাশে, মানবতার খেদমতে সর্বাত্মকই চেষ্টা করে আসছে এই সেবা প্রদান করার জন্যে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যখনই মানবতা বিভিন্নভাবে দুর্যোগ মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়, তখনই লতিফি হ্যান্ডস তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করে। আমরা আমার আমাদের অভিভাবক মহোদয়গণ উনি অত্যন্ত পরিশ্রম করে আমাদের এই বন্যা দুর্গত অবস্থায় কী পরিমাণ মেহনত করে আমাদের এই আলহামদুলিল্লাহ ক্রাইস লগ্ন আমরা কেটে উঠেছি। আমি স্মরণ করছি যে আমাদের লতিফি হ্যান্ডস কিন্তু বন্যার সূচনা লগ্ন থেকেই আমাদের এই ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে টনে টনে খাবার সামগ্রী বিতরণ করেছে এবং বন্যা যখন বন্যার প্রখরতা যখন পানি চলে গেছে, তখন লতিফ হ্যান্ডসের মাধ্যমে আমাদের এই অতদ অঞ্চলে প্রায় দুইশোটি পরিবারকে আপনার লেপ, কম্বল, তোষক, বালিশ, মশারি সহ এই উপহারগুলো ইনশাল্লাহ প্রদান করা হয়েছিল। তৃতীয় ধাপের কার্যক্রম এখন লতিফ হ্যান্ডসের চলমান রয়েছে, ঘর নির্মাণ কার্যক্রম। তো প্রায় একশোটি ঘরের কার্যক্রম আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। প্রায় পঁয়ত্রিশটি ঘরের কার্যক্রম বর্তমানে চলমান আছে আমাদের কুমিল্লাতে। কুমিল্লার মধ্যে আমাদের নোয়া নোয়াখালীতে দশটি ঘর, ফেনীতে পনেরোটি ঘর, আর আমাদের কুমিল্লার বুড়িচংয়ে ইউনিয়নে আমাদের উপজেলায় দশটি ঘরের এগারোটি ঘরের কার্যক্রম প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। এর মধ্যে আমাদের বাক্সিমূলে দুটি ঘর নির্মাণাধীন, যদুপুর দুটি ঘর, আমাদের হরিপুরে দুটি ঘর, বুড়িচংয়ে চারটি ঘর, আর বুরবুড়িয়াতে একটি ঘর। এই এগারোটি ঘরের কার্যক্রম প্রায় শেষের দিকে। তো আসলে এই পর্যায়ে আমি মতামত ব্যক্ত করার অনুরোধ করছি আমাদের অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আজিজুল হক মহোদয়কে সংক্ষেপে মতামত ব্যক্তের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অধ্যকার এই লতিফি হ্যান্ডস চ্যারিটি ফুলতলি সাহেব বাড়ি কর্তৃক আয়োজিত অধ্যকার অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের বীর মুক্তিযোদ্ধা কোচ সাহেব আমাদের খোরশেদ ভাই, আমাদের এই বুড়িচং উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, উপস্থিত এই ফুলতলিবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে এখানে বক্তব্য এইটুকুই যে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে এই লতিফি হ্যান্ডস যে কর্তৃক আয়োজিত, যারা এই লতিফি হ্যান্ডসের পরিচালক তারপরে মাঠকর্মী সহ ওই লতিফি হ্যান্ডসের সকল সদস্যবিন্দু হইতে কর্মকর্তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এখানে এই গরিব অসহায় মানুষদের পাশে সবসময় ওনারা দাঁড়াচ্ছেন এবং তাদের এই হাত যাতে আরও প্রসারিত হয়, মানুষ অসহায় মানুষ যেন তাদের কাছ থেকে সহায়তা পেতে পারে। আমাদের বুড়িচং সহ সারা বাংলাদেশে তারা যেভাবে সহায়তা করছে, আসলে আসলেই এই লতিফি হ্যান্ডসকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি যারা এই একদম রুরাল পর্যায়ে সঠিকভাবে লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে সাহায্য নিয়ে সঠিকভাবে বিন্যাস করতে পারেন এবং ত্রাণ দিতে পারেন, সকল কাজে সহায়তা করতে পারেন, সবাই তাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের আমি এখানে আর বক্তব্য দীর্ঘায়িত না করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আসলে জিনার কথা কি বলবো, আমাদের আমাদের ইউনু মহোদয় স্যার, উনি আমাদের এই বুড়িচং উপজেলাতে আসার পর থেকে আলহামদুলিল্লাহ শিক্ষা নিয়ে, মানবতা নিয়ে, আইন শৃঙ্খলা সার্বিকভাবে ম্যাডামের বিদগ্ধতা, ম্যাডামের এই ম্যামের স্যারের এই কার্যক্রম আলহামদুলিল্লাহ আমরা বুড়িচংবাসী শান্তি মধ্যে ইনশাল্লাহ আমরা দিনাতিপাত করছি। আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আল্লাহর কাছে কায়মানবাক্যে প্রার্থনা করছি, দীর্ঘায়ু কামনা করছি স্যারের, এবং স্যার যেন আমরণ এই কাজ সেবা তার দায়িত্ব এবং দেশের জন্য, এই জাতির জন্য ওনার মেধা, ওনার শ্রম, ওনার বিদগ্ধতা দিয়ে যেন এই সেবা অব্যাহত রাখতে পারেন, আমরা এই প্রত্যাশা আল্লাহর দরবারে করছি। এই পর্যায়ে মতামত ব্যক্তের অনুরোধ করছি আমাদের বুড়িচং উপজেলার আমাদের অভিভাবক, আমাদের শিরোতাজ জনাব জনাব শাহিদ আক্তার ইউনু মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লতিফি হ্যান্ডস কর্তৃক আজকের গৃহপ্রদান অনুষ্ঠানে উপস্থিত অফিসার ইনচার্জ বুড়িচং, উপস্থিত প্রেস ক্লাব সভাপতি বুড়িচং, উপস্থিত বীর মুক্তিযোদ্ধা ফরিদ উদ্দিন, উপস্থিত লতিফি হ্যান্ডসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্যা আসলে বাংলাদেশের জন্য স্বাভাবিক একটা দুর্যোগ, এটা হয়, কিন্তু বুড়িচংয়ের জন্য এই দুর্যোগটা অনেক বেশি অপরিচিত এবং হঠাৎ করে এসেছিল। এই দুর্যোগটা যেহেতু বুড়িচংয়ে হঠাৎ করে এসেছিল, এই দুর্যোগ দ্বিগুণ তিনগুণ হয়ে দেখা দিয়েছিল। কিন্তু আল্লাহর কাছে হাজার শুকরিয়া, সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান যেমন এই যে লতিফি হ্যান্ডস বা হচ্ছে আহমদুল্লাহ হুজুরের আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন এনজিও, সকল পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। যেই কারণে হঠাৎ আঘাত হওয়া সত্ত্বেও বুড়িচংয়ে বন্যার পরে দাঁড়াতে যেই সময়টা প্রয়োজন, যে সময়টা লাগার কথা ছিল, তার চেয়ে কিন্তু আল্লাহর রহমতে অনেক কম সময় লেগেছে। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে অবশ্যই আমি মানে স্পেশালি আল্লাহকে ধন্যবাদ জানাই, কারণ যদি আসলে মানুষগুলো ওই অভাবটা দীর্ঘদিন ধরে, ধরেন চার মাস ছয় মাস ধরে যদি ওই অভাবটা, ওই ভোগান্তিটা প্রলম্বিত হতো, তাহলে এটা সে যত দক্ষ ইউএনওই হোক না কেন সামাল দেওয়াটা খুব কঠিন হতো। এখানে সকল এনজিও এবং এই দাতব্য সংস্থাগুলোর পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাওয়ার কারণে কিন্তু আল্লাহর রহমতে আমরা বন্যা পরবর্তী যে জিনিসগুলো হয়, মহামারী বা বিভিন্ন রোগের রোগের প্রাদুর্ভাব, খাবারের পানির অভাব বা ওষুধের অভাব, আল্লাহর রহমতে কোনো কিছু হয়নি। তার একটা অন্যতম কারণ হচ্ছে আসলে আমরা বুড়িচংয়ে মানবতার প্রকৃত জয় জয়কার দেখেছি বন্যা থেকে বন্যার পরবর্তী সময় পর্যন্ত। লতিফি হ্যান্ডসকে অনেক ধন্যবাদ। তাদের উপকারভোগী সিলেকশন দেখেও বোঝা যাচ্ছে যে খুব যথাযথভাবে তারা উপকারভোগী সিলেকশন করেছে এবং যে ঘর দিয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর ঘর হয়েছে। তো আমি লতিফি হ্যান্ডসকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এবং উপকারভোগী যিনি আছেন অবশ্যই দোয়া করবেন উত্তরোত্তর যেন এই দাতব্য সংস্থাগুলো সমৃদ্ধ হতে পারে এবং আমাদের লোকজনগুলো যেন তাদের সহযোগিতায় সবাই স্বনির্ভর হয়ে যেতে পারে। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে মানে ঘরের চাবি আমাদের সম্মানিত টিউনু মহোদয়, আমাদের যিনি এই ঘরের, তাকে প্রদান করা হবে।
উনি মনে হয় হাত পা কাঁপে নাকি যেন ওনার।
জি, খোদেজা বেগম, ওনাকে না, আপনি ধরেন, ধরেন।
নেন ওসি সাহেব ধরেন। না,
আপনার দিকে আসে,
ঠিক আছে।
thank you.
ঠিক আছে মা,
ঘরের ভিতরে স্যার চেক করবে।
দিয়ে দেন।
সুন্দর হয়েছে কিন্তু ঘর। দেন দেন এটা দেন,
ভিতরে ধরেন, ভিতরে ধরেন, ভিতরে।
সামনে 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 দিয়ে
সামনে এদিকে
হ্যাঁ।
উনি আপনি মাঝখানে আসেন, আসেন।
আসেন, আপনি যান, যান না, আপনি আপনি এখান থেকে এখান থেকে
হ্যাঁ না আপনি এখানে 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 আমার পাশে দাঁড়ান। হ্যাঁ এই বিসমিল্লাহ, আসেন।
সবাই ঢুকেন স্যার।
এই কেচিটা নেন। সুন্দর হয়েছে না ঘর? হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তাৎক্ষণিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তারপর লতিফি হ্যান্ডস থেকে আমাদেরকে খাবার, এরপরে থাকার জন্য ল্যাপ, তোষক সহ অনেক সরঞ্জামাদিতে প্রদান করেছে। তারাই ধারাবাহিকতা এই পর্যায়ে তারা আমাদেরকে একটি এই এখানে থাকার জন্য একটি ঘর প্রদান করেছে। আমি আন্তরিক আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই লতিফি হ্যান্ডস লতিফি হ্যান্ডস সহ যারা এই সংস্থায় সহায়তা করে থাকে। আমি অনেক উৎফুল্লিত, আমি এই সুযোগটা পেয়ে, সুবিধাটা পেয়ে আমি এই সংশ্লিষ্ট লতিফি হ্যান্ডসে সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সালামু আলাইকুম।